নমস্কার বন্ধুরা, আমি আজকে একদম সহজভাবে আপনাদের চিকেন পিজ্জা বানিয়ে দেখাবো। আশা করি এই পিজ্জা বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো পিজ্জা বানাবার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় বাটি ময়দা, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ চিনি। এবারে সব কিছু দিয়ে এই ময়দার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা। তারপর এর উপরে সামান্য একটু জল দিয়ে এই বেকিং পাউডার আর বেকিং সোডার সঙ্গে এই দইটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে কি হবে, এই দইটা একটু ফুলে উঠবে। দেখুন দইটা কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি হাত দিয়ে এই দইয়ের সঙ্গে এই ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন দই দিয়ে কিন্তু এই ময়দাটা আমি একটুখানি মাখিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে এই ডোটা একটু শক্ত হয়েছে, তার জন্য এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আবার খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা এই ডোটা কিন্তু খুব একটা শক্ত করা যাবে না, একটু নরম করেই মাখতে হবে। তবে মাখানোর সময় অবশ্যই এর মধ্যে দুই তিন চামচ সাদা তেল দিতে ভুলবেন না। তারপর আমি আবারও সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব সুন্দর একটা নরম ডো আমি তৈরি করে নিয়েছি। আর এরকম ডোই কিন্তু তৈরি করে নিতে হবে, মানে একটু নরম নরম। এবারে এই ডোয়ের উপরে একটুখানি সাদা তেল লাগিয়ে একটা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। কুড়ি মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ডোটা আমি আবার একটু মাখিয়ে নেব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু ঠিক এরকম করেই মাখাতে হবে, মানে একটু নরম নরম করে। এখন আমাদের যা করতে হবে, এই ডোটা নিয়ে খুব সুন্দর একটা রুটি বেলে নিতে হবে। তার জন্য আমি রুটি বেলনার উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর এটা একটু হাত দিয়ে গোল করে নিয়ে এটা দিয়ে খুব সুন্দর একটা রুটি তৈরি করতে হবে। তবে একটাই করতে হবে, একটু বড় করে। আর এই ডোটা বন্ধুরা এতটাই নরম থাকে যে হাত দিয়েও আপনারা এই রুটিটা করে নিতে পারেন। দেখুন খুব সুন্দর একটা রুটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর একটু বড় করেও করেছি। এখন একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এখন এই তেলটা এই থালার মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। দেখুন তেলটা কিন্তু থালার মধ্যে খুব ভালো করে আমি ছড়িয়ে দিলাম। এবারে যে রুটিটা আমি করে রেখেছি সেই রুটিটা ধরে এই থালার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খুব সুন্দর করে হাত দিয়ে আবার একটু ছড়িয়ে দিতে হবে। দেখুন থালার মধ্যে রুটিটা কিন্তু আমি খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবারে হাত দিয়ে একটু চেপে চেপে থালার এই যে চারিদিকে, মানে এই পিৎজাটার চারিদিকে একটু উঁচু করে দিতে হবে। এতে করে পিৎজাটা দেখতে ভালো লাগবে।
তারপর এর উপরে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এখন এই সসটা এই পিৎজার উপরে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর দিয়ে দেবো টমেটো, পেঁয়াজের পাপড়ি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি চিকেনের যে নরম মাংস থাকে সেই নরম মাংস আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেই মাংস দিয়ে দিচ্ছি। এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো একটু চিজ। তারপর এর উপরে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, আর সবশেষে এর উপরে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াই গরম করতে দিয়েছি, তার মধ্যে একটু বালি আর একটা হাঁড়ি স্ট্যান্ড দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই কড়াইটা আগে পাঁচ মিনিট হাই হিটে গরম করে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই পিৎজার থালাটা খুব সাবধানে এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। এখন দেখছেন একটা বাটির মধ্যে আমি একটুখানি বাটার নিয়েছি, এই বাটারটা আমি গলিয়ে নেব। বাটারটা গলিয়ে নেবার পর একটা ব্রাশ দিয়ে এই যে পিৎজার চারিদিকে একটু এই বাটারটা লাগিয়ে দিতে হবে। তাহলে কি হবে, এই পিৎজার কালারটা খুব সুন্দর হবে, আবার খেতেও ভালো লাগবে। দেখুন বাটারটা কিন্তু আমি চারিদিকে খুব সুন্দর করে লাগিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই পিৎজাটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট বেক করে নেব। ঠিক পঁচিশ মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর পিৎজা হয়েছে, আর চিজগুলোও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবারে আমি খুব সাবধানে এই থালাটা তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন পিৎজাটা কিন্তু আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবারে অন্য একটা প্লেটে তুলে নিলাম। এখন আপনাদের এই পিৎজাটা আমি কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়, আপনারা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। এখন আপনাদের এক পিস তুলেও দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। তো আমার আজকের এই পিৎজা বানানোর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।